যে বিবাহের কারণে মা বাবাকে খেদমত দূরের কথা রাখতে হয়, বৃদ্ধাশ্রম হয়ে গেছে। একমাত্র কারণ সুশিক্ষা অর্জন করে নাই, সুশিক্ষা নাই। এই জন্য নবীজি বলছেন, তুমি তোমার সন্তানদেরকে সুশিক্ষা দাও, কোরআন শিক্ষা দাও, নবীর প্রতি ভালোবাসা, নবীকে চিনার মতো সেই জ্ঞান তুমি তাদেরকে দান করো। এই জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, ছেলে সন্তান আল্লাহর নিয়ামত, এদেরকে মানুষ করা, এদেরকে পরিপূর্ণ গাইড করা আপনার দায়িত্ব। এমন শিক্ষা দিতে হবে আপনি নিজেও পিতামাতার খেদমত করবেন, যাতে আপনার পরবর্তী প্রজন্ম দেখে দেখে তারাও শিক্ষা অর্জন করে যে না, আমার বাবা মা আমার দাদা দাদিকে খেদমত করেছেন, লালন পালন করেছেন, এদেরকে ভরণ পোষণ দিয়েছেন, আমিও আমার বাবা মাকে এভাবে করব। যদি আপনি আপনার বাবা মাকে খেদমত করেন, পরবর্তী প্রজন্ম আপনার ছেলে মেয়েও তারাও আপনার খেদমত করবে। আর আপনি যদি তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেন, বৃদ্ধাশ্রম পাঠান, পরবর্তী খেয়াল রাখবেন আপনার জায়গাও বৃদ্ধাশ্রমই হবে, ঠিক কিনা? এই জন্য একটু খেয়াল রাখবেন, এগুলি আসলে আমাদের প্রত্যেকেরই জানা, তারপরেও আমাদের দায়িত্ব আপনাদেরকে বলা, আমাদের দায়িত্ব আপনাদের কানে পৌঁছে দেওয়া। সবাই জানে, সবাই বিবেকবান, কিন্তু অনেকে পরিস্থিতির শিকার। অনেকে বলে যে হুজুর পরিস্থিতির শিকার, কেন আমরা পরিস্থিতির শিকার হব? আপনাকে একটু সেন্সে কাজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি ঘোষণা দিয়েছেন, কি দায়িত্ব দিয়েছেন, এটা আমাকে বুঝতে হবে এবং জানতে হবে। তা আমরা যদি ঠিকভাবে আমরা পালন করি, পিতামাতার খেদমত করি, পিতামাতাকে আমরা লালন পালন করি, তাহলে পরবর্তী প্রজন্ম আপনার ছেলে মেয়েও আপনাকে ঠিকভাবে লালন পালন করবে এবং খেদমত করবে, ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাতাফাররাকা উম্মতি আলা সালাসা ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, একদল জান্নাতি মা আনা আলাইহি ওয়া আসহাবি, একদল।